হ্যালো গাইস, আজ চলেছি আমার এক ছাত্রীর বাড়িতে, যাকে তোমরা অলরেডি দেখেছো ইউটিউবে। ওর ভিডিও দেখো তোমরা, আমার সঙ্গেও আমার চ্যানেলে দেখেছো বহুবার। তো আজকে ওর সাথে একটা ভিডিও করবার কথা, শ্যুট করবার, সেই জন্য যাচ্ছি। চলো তোমরা আমার সঙ্গে থাকো। আমরা এসে পড়েছি অটো স্ট্যান্ডে, আর অটোতে উঠেও পড়েছি। গাড়ি চলতে শুরু করেছে। দেখো কি সুন্দর রাস্তা, দুদিকে সবুজ ধানের ক্ষেত। এত ভালো লাগছিল যে আমি ছবি তুলে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমরা এসেছি মিতালির বড়দির বাড়িতে, আর মিতালিও আছে সঙ্গে।
হ্যালো,
এই যে মিতালির বড়দি, যাদেরকে তোমরা খুব চেনো, অনেক দিনের অনেক বড় ইউটিউবার, কারণ অনেক সাবস্ক্রাইবার ওর চ্যানেলে এখন।
মোটু পাটলি, মোটু পাটলি হাজির। ইচ্ছা ছিল
আর মিতালি তো তোমাদের চেনা ফেসি।
চেনা মোটামুটি।
হ্যাঁ, তো চলো আমরা রেডি হই, আমরা ভিডিও শুটের জন্য এখন মেকআপ করব।
সমস্ত কিছু আজকে শেয়ার করব, তোমরা জাস্ট ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ,
দেখতে থাকো। অবশ্যই অবশ্যই সবাই সবার Vlog দেখবে, সবাই সবার পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো।
অবশ্যই।
চলো তাহলে রেডি হই।
চলো। হ্যাঁ একদম।
তো আমরা এখন রেডি হচ্ছি, মেকআপ করছি। গাইজ, আমরা এখন বেস মেকআপ করছি। বেস মেকআপের পর রেডি হব। বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, মেকআপ কমপ্লিট আমার। এখন মিতালি রেডি হবে। মিতালি রেডি হওয়ার পর আমরা শ্যুটে যাব। শ্যুটে যাব এখানেই একটা লোকেশানে কাছেই, যেটা একটু মাঠের মধ্যে। তো তোমরা থেকো আর সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাব শুটে,
পুকুর পাড়ে শুটের স্পটে।
পুকুর পাড়ে যাব। তো তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ,
মিতালিও রেডি হয়ে নিয়েছে। আমাদেরকে কেমন লাগছে কিন্তু জানিও।
আমরা দুজন আজকে প্রচুর, হ্যাঁ কমেন্ট তো করবে, আর প্রচুর পরিমাণে মজা করবো নাচের ফাঁকে ফাঁকে।
সেটাই
সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা জাস্ট ব্লগটা দেখতে থাকো।
শেয়ার করবো। আর আমরা যাই,
তো আমরা এখন বেরোচ্ছি, আর সাথে একটা জলের বোতল নিয়েছি, কারণ জল তৃষ্ণায় তো অজ্ঞান হয়ে পড়ে যেতে পারি, সেই জন্য একটা জলের বোতল নিয়ে নিয়েছি।
জলের বোতল নিয়েছি একটা। দরজাটা আচ্ছা আমি দিয়ে আসছি। ঠিক এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম শুটিং করতে। পেছনে আসছে আমাদের ক্যামেরাম্যান।
আজকে আমি
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ভিডিও শুটে। এই যে দেখো লোকেশন, এদিক দিয়ে যাব আমরা। ওই যে মিতালি সামনে যাচ্ছে, আর আমরা আরেকটু এগিয়ে করব শ্যুটটা। চলো দেখো,
কিন্তু প্রচুর রোদ,
সত্যি প্রচুর রোদ। একটা ভিডিও করতে যে কত কষ্ট হয় বন্ধুরা, তোমরা না দেখলে বুঝবে না। রোদের মধ্যে আমরা প্রচণ্ড কষ্ট করে এক একটা টেক অনেকবার করতে হয়।
ছিঁড়ে ওখানে তখন হচ্ছে জলে খাবে।
এটা মনে হয় কুকুরের জামা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার লোকেশন চেঞ্জ করলাম বন্ধুরা, যাচ্ছি অন্য লোকেশনে।
কষ্ট হচ্ছে তাই বলো।
খুব রোদ্দুর, খুব কষ্ট হচ্ছে তোমাদের জন্য ভিডিওটা বানানো।
হ্যাঁ অবশ্যই দেখতে হবে, আর শুধু দেখলে হবে না, লাইক কমেন্ট করতে হবে।
দেখো, হ্যাঁ, আর লাইক কমেন্ট করো, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ অবশ্যই।
নাও 3 দাও দাও অন করো।
রেডি?
3 2 1 স্টার্ট।
অচেনা কত না পাখি।
2 3 স্টার্ট। দাঁড়াও।
যেহেতু প্র্যাকটিস নেই তাই একটা একটা করে টেক করে আমরা কেটে কেটেই করছি।
1 2। এখানে কি করতে এসছো আবার?
এখানে এসেছি আমরা কিছু শার্টস করতে।
বাবা। 2 3 স্টার্ট। ছোট করবা না চোখ, চোখ ছোট করবা না। এই ঘুর পড়ছে এই যে। 2 3 স্টার্ট। হ্যাঁ ঠিক আছে। 1 2 3 চলে এসো। ঠিক আছে। 2 3 স্টার্ট। ঠিক আছে।
একটু করে প্র্যাকটিস আর একটু করে টেক।
নদীর মতো প্রজাপতি আঁকছে ছবি কত।
হ্যাঁ,
কমপ্লিট ভিডিও নাকি এখনো বাকি আছে?
এখনো অনেক বাকি, অনেক অর্ধেক হচ্ছে এখনো
বাবারে, এখন অর্ধেক পথে ট্রেন, এখন অর্ধেক পথে।
কষ্ট হচ্ছে?
যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে, যে জল খাচ্ছি আমরা মাঝে মাঝে।
মানে তোমার জিনিস
আজকে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কেমন লাগছে তোমার?
আজকে
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে।
যাক, তাহলে তো খুব ভালো। চলো
কষ্ট হয় আজকে
চলো, 3 2 1 স্টার্ট।
এই যে এইগুলো যেগুলো বলছে ওইগুলো তুমি মেন জিনিসগুলো তো নাচে দিতে পারো, এই ক্লিপগুলো তুমি ভ্লগে দিয়ে দিতে পারবে, তোমার আর অসুবিধা হবে না।
3 2 1 স্টার্ট।
এর মাঝে তুলে নিলাম বেশ কিছু স্টিল ছবি, যেটা আমার ওর দুজনেরই ভীষণ প্রিয়।
কিন্তু হ্যাঁ, স্টার্ট। গুড।
তো বন্ধুরা, আমরা এখন আমাদের ভিডিও শ্যুট শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেক কষ্ট করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো।
সাউন্ড বাড়াও গলা, লাফ মারবো এবার নর্দমায়।
দাঁড়া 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 দাঁড়া। আসো।
নর্দমা লাফাচ্ছি। একটু আগে ভিডিওতে দেখবে আমরা মানে কি একটা হাই ফাই।
ব্যাপার কিন্তু আমরা নর্দমা পার হচ্ছি এখন,
আর লেগে যায় ব্লগে
প্রচুর কষ্ট। এখন এই এটা ধরে তাই এখন দিদিদের বাড়ি যাচ্ছি।
এখন সুরভি করে এডিটিং না এখন, না ও এডিটিং ওই করে তো নাকি।
ও এডিটিং করে, ওর সময় লাগবে বলে ও কিছু করছে না, এই হচ্ছে কথা।
হ্যাঁ বন্ধুরা, তো আমরা মিতালিদের বাড়ি থেকে এখন বেরোবো। আর এখনও মিতালি আমাদের খাবারও দিয়েছে খেতে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, খুব শিগগিরই নাচের ভিডিওটা আসছে। বাই।